আজ ঢাকাই ইলিশের রেসিপি শেয়ার করব। অসাধারণ স্বাদের একটা ইলিশ মাছ রান্না। রান্নাটা যেহেতু ঢাকা ডিস্ট্রিক্টের, তাই বলাই বাহুল্য যে এই রান্নাটাও আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। এই ধরনের রান্না কিন্তু আমি আগেও দেখিয়েছি, তবে সেটা ছিল সবজি ছাড়া। আজ করে দেখাবো সবজি দিয়েও কিভাবে ইলিশ মাছ সুন্দরভাবে রান্না করা যায়। আসুন তাহলে Shampar Rannaghar এ সবাইকে অফুরন্ত ভালোবাসা, নমস্কার আর স্বাগত জানিয়ে শুরু করি আজকের রেসিপি ঢাকাই ইলিশ। এর জন্য এখানে আমি চার পিস মাছ নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে রেখেছি, জলটা ঝরিয়ে নিয়েছি একদম। নিয়ে তার মধ্যে স্বাদ মতো নুন, একটু বেশি করেই নুন দিচ্ছি। রান্নায় পরেও নুন ব্যবহার করব, তবে তখন অল্প মাত্রায় নুন ব্যবহার করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো আর হাফ টি স্পুন হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা একটু বেশি মাত্রায় মাখিয়ে দিলাম, তাহলে আর পরে রান্নায় ব্যবহার করব না। ভালোভাবে মাছের গায়ে এটা মাখিয়ে নিতে হবে, নিয়ে মাখিয়ে নিয়ে রেখে দিতে হবে মিনিট দশেকের জন্য। সেই সময়ে রান্নায় আর যা যা লাগবে সেগুলো প্রিপেয়ার করে নেব। মানে মশলা, এর মধ্যে আমি আনাজ দেবো বলেছি, সে সমস্ত কেটে কুটে রেডি করে নিয়েই রান্নাটা শুরু করব। কথায় আছে মাছ ধোও চেখে আর মাংস ধোও রেখে, তবে ইলিশ মাছের ক্ষেত্রে কিন্তু এই কথাটা যায় না। ইলিশ মাছ খুব বেশিক্ষণ ধরে ধুতে হয় না, পরিষ্কার করে নিয়ে, মানে মাছের গায়ে যে সমস্ত আঁশ বা অন্য কোনো নোংরা লেগে থাকলে সেগুলো ভালোভাবে ছাড়িয়ে নিয়ে এটা দু তিনবার জল পাল্টে ধুয়ে নিলেই যথেষ্ট। বেশিক্ষণ ধরে ইলিশ মাছ ধুলে ইলিশ মাছের গন্ধটা চলে যায়। মাছে মশলা মাখিয়ে রেখে দিলাম। এই সময়ে আমি মশলাটা রেডি করে নিচ্ছি ঝোলের জন্য। এক টেবিল চামচ গোটা জিরে, এক চা চামচ দিচ্ছি গোলমরিচ, আর এর সাথে স্বাদ মতো শুকনো লঙ্কা। এই তিনটে জিনিস আমি শিলনোড়াতে বেশ মিহি করে পেস্ট করে নিচ্ছি। আপনি চাইলে এটা গুঁড়ো মশলা দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি আনাজপাতি দেবো বলেছি, কি কি আনাজ নিচ্ছি আর কিভাবে কাটছি সেটা দেখিয়ে দিচ্ছি। একটা বেগুন নিয়েছি এই সাইজের, চার পিস মাছের জন্য। পার পিস মাছে আমার দু পিস করে বেগুন লাগবে, আমি সেইভাবে কেটে নিচ্ছি। একদম কচি সুন্দর একটা বেগুন দিয়ে আজকে রান্নাটা করব। আর যেভাবে রান্না করব তাতে বেগুনটা খাওয়ার সময় কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগবে। ঠিক এইভাবে কেটে নিচ্ছি। দেখুন বেগুনটা কিন্তু ভীষণ সুন্দর, একটুও পোকা তো নেই, কোথাও কোনো ডিফেক্টও নেই। বেগুন এইভাবে কেটে রেখেছি, খুব পাতলাও নয় আবার মোটাও নয়। বেগুন কিন্তু ভাজাও হবে না, ডাইরেক্ট রান্নায় দেবো, তাই খুব বেশি মোটাও করবেন না আবার একেবারে পাতলাও করবেন না। বেগুন তো ভীষণ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, বেশি পাতলা করলে কিন্তু গলে যাবে। বেগুন কাটা হয়ে গেছে, এগুলো সাইডে রেখে দিচ্ছি। এর মধ্যে আমি দিচ্ছি অল্প পরিমাণে ডাঁটা আর দিচ্ছি অল্প একটু কাঁচা লঙ্কা। ডাঁটাও আমি ঠিক পরিষ্কার করে এইভাবে ছাড়িয়ে রেখেছি। রান্নাটা শুরু করলাম।
আঁচ ধরাইনি এখনও। প্যান বসিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। এই ধরনের রান্না আমি আগেও দেখিয়েছি, শুরুতেই বললাম, তবে আজ দেখাবো আনাজ দিয়ে কিভাবে মাছ রান্না করতে হয়। মায়ের কাছে শুনেছি বাংলাদেশের ঢাকায় বেশিরভাগ মাছই এইভাবে রান্না করা হয়। অন্য কোনো ডিস্ট্রিক্টের কথা মা বলতে পারবেন না, কারণ মা তখন ভীষণ ছোট ছিল যখন বাংলাদেশ থেকে এই দেশে এসেছেন। তবে মাছ বুঝে নিশ্চয়ই মশলারও হেরফের হতো। পরিমাণ মতো সর্ষের তেল, তার মধ্যে হাফ টিস্পুন কালো জিরে আর বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। হলুদ মাছের গায়ে মাখানো হয়ে গেছে, আর হলুদ দেওয়ার প্রয়োজন নেই। এই মশলাটা ভালোভাবে আমি একটু মিশিয়ে নিচ্ছি তেলের সাথে। এখন কিন্তু আর নুন দেব না, রান্নায় নুন পরে ব্যবহার করব। মশলা যখন ভালোভাবে তেলের সাথে মাখানো হয়ে গেছে তখন এর মধ্যে এই যে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখানো মাছগুলো ভালোভাবে মাখিয়ে নেবো। এপিঠ ওপিঠ সব পিঠেই বেশ ভালোভাবে মশলাগুলো যাতে লেগে যায় সেরকম করে মাখিয়ে নিচ্ছি। মাছের গায়ে মশলা মাখানো হয়ে গেছে। এবারে এর মধ্যে কেটে রাখা ডাঁটাগুলো দিয়ে দিলাম, কয়েকটা অল্প করে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিলাম। আমি পাকা লঙ্কাগুলোই দিলাম দেখতে ভালো লাগবে বলে। আর কেটে রাখা বেগুনও দিলাম। বেগুনে কিন্তু এখন নুন মাখানোর কোনো দরকার নেই। এইভাবে একবার রান্না করে দেখুন, ঝোলটা তৈরি হয়ে গেলে খাওয়ার সময় কিন্তু বেগুনগুলো বেশ মিষ্টি মিষ্টি লাগবে একটু।
কাঁচা মাছের প্লেট আর মশলার বাটি দিয়ে অল্প একটু জল দিলাম।
হাত ধোয়া জল যেমন হয় ঠিক সেই রকম। ঢাকা দিয়ে দিলাম। আঁচটা ফুল রেখে মিনিট তিনেক রান্না করব। যখন পুরো মাছে সমানভাবে হিট ধরে যাবে, মাছের ঝোলটা ফুটতে শুরু করে দেবে, তখন আঁচটা একেবারে কমিয়ে দেব। নিয়ে রান্না করব আরও পাঁচ থেকে ছ মিনিটের জন্য। আঁচ কিন্তু কমিয়ে দিলাম, পুরোপুরি না কমালেও মিডিয়াম করে দিতে হবে। দেখুন পাঁচ ছ মিনিট পরে ঠিক এরকম হয়েছে। বেগুনটা কিন্তু অনেকটা রান্না হয়ে এসেছে, কাঁচা কাঁচা আছে তবুও কিছুটা রান্না হয়েছে। মাছগুলো ওল্টানোর বা খুন্তি দিয়ে নাড়াচাড়া করার কোনো দরকার নেই, কারণ ইলিশ মাছও ভীষণ নরম হয়। একটু বেগুনগুলো ওলট পালট করে দিলাম। দেখুন একটা পিঠে কিন্তু একটু রান্না হয়ে এসেছে, সেদ্ধ সেদ্ধ হয়ে এসেছে। এরকম করে উল্টো দিকটাও একটু রান্না যাতে হয়ে যায় ভালোভাবে সেজন্য উল্টে দিলাম। আর কড়াইয়ের হাতলটা ধরে একটু নাড়িয়ে দিলাম যাতে তলাটা স্টিক না করে। আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। দেখুন ঠিক এইরকম হয়েছে। মাছ কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কারণ অলরেডি সাত থেকে আট মিনিট এটা রান্না হয়েছে। এবারে আর বেশিক্ষণ আঁচ লো করে ঢাকা দিয়ে রান্না করতে গেলে মাছ ভেঙে যাবে, সেই জন্য একটু ছাড়িয়ে নিচ্ছি। আর তারপরে দেখুন মাছ কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
একটু ছাড়িয়ে নিলাম। এবারে আঁচটা বাড়িয়ে দিয়ে ঢাকা ছাড়াই রান্না করতে হবে। আঁচটা মিডিয়াম টু হাই করে রাখতে হবে যাতে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। তেল ভালোভাবে ছেড়ে আসা পর্যন্ত আঁচ বাড়িয়ে রান্না করে নিচ্ছি। মাছ, বেগুন এগুলো কিন্তু বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আরও কিছুক্ষণ রান্না হবে, তাতে বেগুন আরও সুন্দরভাবে নরম হয়ে যাবে। আঁচটা একটু বাড়িয়ে দিলাম, জলটা যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় আর মাছ ওভারকুক হয়ে না যায়। দেখুন, একদম ভালোভাবে তেল ছেড়ে আসা পর্যন্ত আমি রান্না করে নিলাম। আপনি চাইলে ঠিক এই রকমই রাখতে পারেন। এই যে তেলটা দিয়ে আর একটু মশলা দিয়ে মেখে মেখে খেতেও কিন্তু ভালো লাগবে, কিন্তু আমার বাড়িতে একটু ঝোল লাগবে, তাই আমি এর মধ্যে গরম জল মেশালাম, একদম ফুটন্ত গরম জল মেশালাম। আর এই সময়েই রান্নায় প্রয়োজনীয় বাকি নুনটাও মিশিয়ে দিলাম। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে আরও মিনিট খানেক ফুটিয়ে নিলেই আমাদের এই ঢাকাই ইলিশ কিন্তু তৈরি হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না।
ঢাকাই ইলিশে গোলমরিচের ব্যবহার হতো না, ধনে জিরে শুকনো লঙ্কা দিয়েই তৈরি হতো। গোলমরিচের সংযোজনটা আমার, তাতে ইলিশ মাছে জিরের গন্ধটা টের পাওয়া যায় না।
এবারে আঁচ বন্ধ করে দিয়ে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো, তবে ঢাকাটা অল্প ফাঁকা করে রাখতে হবে, নাহলে ঝোলটা একটু পানসে হয়ে যাবে। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমার চ্যানেল সাবস্ক্রাইব করলে এইরকমই ঘরোয়া সহজ মাঝে মধ্যে প্রায় হারিয়ে যাওয়া রান্না বা স্বাস্থ্যকর রান্না দেখতে পাবেন। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ঢাকাটা অল্প ফাঁকা করে রাখলাম, আঁচ বন্ধ করে দিয়ে দশ মিনিট পরে পরিবেশন করে দেখাচ্ছি মাছের ঝোল দেখতে কেমন হয়েছে।
আজকের রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে বরাবরের মতো লিখে জানালে আমার ভালো লাগবে। যদি রেসিপি ভালো লাগে তাহলে একটা লাইক আর শেয়ার করার সাথে সাথে এই সিজনে একবার অন্তত এইভাবে ইলিশ রান্না করে খাওয়ার অনুরোধ রইল। আজকে তাহলে আসি, ভালো থাকুন সবাই, ফিরে আসবো আবারও এরকমই ঠিক কোনো সহজ ঘরোয়া রেসিপির সাথে।